হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, কারণ ভালো থাকবেন না কেন, আমি আছি সবসময় আপনাদের পাশে, আপনাদের সাথে। তো আজকের ব্লগটা হলো, আমি এখন বাগানে যাইতে আছি। বাগানে গিয়ে এসে আছে না, মানে বাগানে কিতা কিতা হয়েছে বা গাছ কেমন হয়েছে আপনারা দেখামু, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হবে আবার বাগানে।
হ্যালো বন্ধুরা, যদিও আমার বাগানটা বেশি দূরে নাই, মোটামুটি মনে হয় কাছাকাছি, তারপরেও অসুবিধা নাই, আপনারা লয়ে যেতে আছি। দেখুন এখন রাস্তার মধ্যে মানে সাইডে কিতা আছে একটু মজা লন। গরু তো দেখতে আছেন, বাপরে সন্ধ্যাবেলা হলে গরুর যন্ত্রণা, কিন্তু বাইক চালান জানা ওখানে দুপুরবেলা হয়তো নিতে আছে। এই তো আই পড়ছি মুকুল বিশের দোকানে, দোকান থেকে ওখানে তেল ঢুকাইতে আছে। তেলটা ঢুকাতে ঢুকাতে আমার ফেসবুকে যারা নতুন আছেন তারা ফলো করে দেবেন, আর ইউটিউবে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে লাইক এমন কমেন্টে বলে দিবেন কার কার আমার ভিডিও ভালো লাগে। <coughs> প্লাটিনা সাইকেল না, মোটামুটি অনেক কম তেল খায়। তারপর আবার রওনা দিলাম, মনে হয় রোডে আছে ওখানে। মনে হয় রাস্তাটা যদিও সিঙ্গেল রোড, <clears throat> ওনারা যে সময় আইয়েন মানে যে বাইকে আইয়েন বা গাড়ি লিয়ে আইয়েন একটু সাবধানে আইবেন, কারণ সিঙ্গেল রুট না, এদিকে থেকে অপর সাইড থেকে গাড়ি আইলে আসলে বুঝুন জানা টার্নিং বেশি, যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনা হইতে পারে, তার লাগিয়া সতর্ক থাকবেন সবসময়। সতর্ক থাকলে ভালো, কোনো কিছু হইতো না, মানে অ্যাডভান্স থাকা সব সবচেয়ে ভালো, ঠিক আছে না?
হ্যালো গাইস, ফাইনালি আমরা আইয়া পড়ছি আমার বাগানে। এ দেখতে আছেন এটা বাগান, মানে বেড়ার এই পাশে আছি, বেড়ার ওই পাশে হচ্ছে বাগান আমার, দেখুন। ঠিক আছে, চলুন পুরো বাগানটা একবারে ঘুরাইয়া নিয়ে আসি। হ্যাঁ চলুন।
বর্তমানে এখন যদিও বাগানের কন্ডিশন ততটা ভালো না, কারণ কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সেটা তো দেখতে আছেন কি অবস্থা, ধস পড়ে সেটা। এদিকে ভদ্রবাড়ি, ভদ্রবাড়ির সাইডেই আমার বাগান, এই দেখুন কি অবস্থা, ধস পড়ে। এই জায়গাটা পুরোটা কিন্তু বাগান আসলো, গাছ লাগাইছিলাম, কিন্তু এখন তো আর কারো দোষ দুমুকন। এটা যদি মানুষের যদি ভাঙতো বা মানুষের তো কিচ্ছু করতে হয়তো মানুষের কিচ্ছু কইতে পারতাম, কিন্তু এখন ভগবানের তো কিচ্ছু কইতে পারতাম না, কারণ ভগবানই সব বাঁচায়, ভগবান মারো ভগবান, ঠিক আছে না? যদি এখানে চারা বেশি নাই, আসলে প্রায় তিনশোর মতো আসলো, তিনশো থেকে তো দশ ফুটা প্রায় একশোর মতো, একশো বিশটার মতো ভেঙে গেছে গা, মানে একটা গোনা হিসাব আর কি। তো এই ভেঙে গেছে তখন আর কিতা করলাম, কারোর দোষ দিতে পারতাম না না। যেমন এখন ওই সাইডে, এই সাইডে আবার একটু ভাঙছে, এই সাইডে পাঁচটা গাছ গেছে, মোটামুটি গাছের সাইজ দেখছেন নি অনেক বড় হয়েছে, যদিও বয়স বেশি হয়েছে না, আড়াই মাস হয়েছে। আড়াই মাসে দেখছেন নি গাছের সাইজ মোটামুটি আমার মাথার সমান হয়ে গেছে গা।
এরকম গাছ ভেঙে গেছে, এটা একটা খারাপ লাগে আর কি, মানে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট করে তো লাগাইছি না, আমি তো আর বড় লোক না, মানে গরিব ঘরের ছেলে, তো এই মানে এতটুকু করছি যে আমার লাগে অনেক। কিন্তু এই বছর এই বছরের মধ্যে লস বেশি আমারই হয়েছে, কারণ এদিক দিয়ে ফার্স্টটা লিগ ফার্স্টটা লিগের মধ্যে তো তিনটা লিগে ছুটতে গেছে, আর দুইটা লিগ তো এটি বন্ধ, এটি ধরেও লাভ নাই। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন আর মা বাবার অবশ্যই।